ট্রফিগুলো স্টেজে নিয়ে যাও।
চট্টগ্রামর সীতাকুণ্ডত শহীদ জিয়া ও আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টর ফাইনাল খেলা অনুষ্ঠিত অয়। বিকাল 3টায় কুমিরা আবাসিক উচ্চ বিদ্যালয় মাঠত যে ফাইনাল খেলা সম্পন্ন হয়।
এই ম্যাচ আমরা আগ্রাবাদ এবং একজন স্থানীয় গোলকিপার, বিদেশিদের যে
ফাইনাল খেলাত অংশ লইয়ে কুমিরা কাজীপাড়া সুপারস্টার বনাম কুমিরা সোনাপাড়া এফসিএ। নির্ধারিত 90 মিনিটর খেলা গোলশূন্য ড্র অইলে টাইব্রেকারত গড়ায়। এডে হাজীপাড়া সুপারস্টার 4-3 গোলে সোনারপাড়া এফসিএরে অডাইয়েরে চ্যাম্পিয়ন অইবার গৌরব অর্জন করে।
এবং আজকে প্রধান অতিথি
মাসব্যাপী এই ফুটবল টুর্নামেন্টত 3200 টিম অংশ লয়। ফাইনাল খেলাত দুই দলত একাধিক বিদেশি খেলোয়াড় অংশ লনে খেলা উপভোগ গরিবাল্লাই দূর দূরান্তত্তুন হাজার হাজার দর্শকর সমাগম অইয়ে মাঠত।
চলে যান। চলে যান।
খেলা পরিচালনা কমিটির আহ্বায়ক ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক শাহাবুদ্দিনের সভাপতিত্ব, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যুগ্ম সম্পাদক এস এম ইব্রাহিমর পরিচালনায় আইন শৃঙ্খলা কমিটির আহ্বায়ক আনম আলমগীর মেম্বারর উদ্যোগে অনুষ্ঠিত ফাইনাল খেলার পুরস্কার বিতরণ অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাবেক যুগ্ম মহাসচিব লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরী এফসিএ। অন্যান্যর মাঝে উপস্থিত আছিল পুলিশর অ্যান্টি টেরোরিজম ইউনিটর ডিআইজি মুসলিম উদ্দিন, সীতাকুণ্ড উপজেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার কমল কদর, সদস্য সচিব কাজী মহিউদ্দিন, সাবেক সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন দুলাল, সাবেক যুগ্ম আহ্বায়ক জহুরুল আলম জহুর, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মোহাম্মদ মুরসালিন, নুরুল আনোয়ার চেয়ারম্যান আবুল বশর ভূঁইয়া, চট্টগ্রাম দক্ষিণ জেলা মহিলা দলের সভাপতি জান্নাতুন নাইম রিকু, ফজলুল করিম চৌধুরী, নাইম উদ্দিন, শেখ শাহাবুদ্দিন, খুরশেদ আলম, নুরুল আজিম সবুজ, জাহেদুল হাসান, হেলাল উদ্দিন মেম্বার, নেজাম মেম্বার, আনিস মাস্টার, রবিউল হোসেন লিটন, ইফতেখার আহমেদ জুয়েল, লিয়াকত চৌধুরী জুয়েল, সুলাইমান রাজ, হেলাল উদ্দিন বাবর সহ আরও উপস্থিত আছিল বিএনপি যুবদল, ছাত্রদলর বিভিন্ন নেতৃবৃন্দ।
উপস্থিত সম্মানিত এলাকাবাসী, সাংবাদিকবৃন্দ এবং ক্রীড়ামোদী জনতা, সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি।
C plus TV, Chittagong.